বাড়ালে কথা হইতো না।
আজকে বিরিয়ানি পার্টি হচ্ছে, বিরিয়ানি পার্টির জন্য আয়োজন করা হয়েছে। এই যে তুমি বিরিয়ানি খাইবে?
হ্যালো।
তাতে খাইতো না, তোর গ্যাস্ট্রিক আছে। তুমি খাইবে? এই ফ্রান, তুমি খাইবে বিরিয়ানি?
ইয়ে
খাইতো না। তুমি খাইবে নি?
খাইলেছি।
তুমি খাইলেছো নি? ও বেশ ফুলা জলের বিরিয়ানি ও অন তুই কোন দিন খাইছো? তুমি খাইছো নি?
খাইলে হবে, খাও।
ও মা, তুমি খাইছো নি?
তার দুই প্লেট খাইবো।
তুমি কয় প্লেট খাইছো?
কত দশ পনেরো কেজি।
এ সবচাইতে বেশি খায়। এর এর এই পেট খুব এমনি দেখা যায় স্যাম্পল পেট নাই, কিন্তু এর পেটের ভিতরে একটা পুকুর আছে।
হ্যাঁ,
এ বেশি খায় সব সময়।
বসের মতো খা। তা না হলে বসাতি বসাতি
সমস্যা নাই, তুমি যত খাও তোমাকে আজকে খাওয়াবো। আজকে বিরিয়ানি পার্টি যেহেতু হচ্ছে, সমস্যা নাই, তুমি খাইবে আজকে।
কত আজকে বিশ প্লেট নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, বিশ প্লেট বিরিয়ানি।
ভিডিও করেন, ভিডিও করেন।
এই কথা তো না বল, মাঠ
এই তোরা খেলা করি কে? ওরে বাবা! ও!
সব সময় বাজার করে
বিরিয়ানি বিরিয়ানি নিয়ে মারামারি, ধৈর্য ধরো, বিরিয়ানি হবে, বিরিয়ানি হবে, ধৈর্য ধরো।
বিরিয়ানি কম সময় দিবে আমাদেরকে।
বিরিয়ানি করে বিরিয়ানি
বিরিয়ানি
বিরিয়ানি কর।
বিরিয়ানি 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 সবাইকে খানা হবে গরু
গরম গরম লুচা লুচা বিরিয়ানি, আলু দি বিরিয়ানি, লুচা লুচা বিরিয়ানি, বড় সাইজের বিরিয়ানি, বিরিয়ানি গরম মশলার। এই হ্যাঁ
খেলা হবে, খেলা হবে।
দিয়ে।
তোমার জন্য চার প্লেট, তোমার জন্য তিন প্লেট, তোমার জন্য নাই দশ প্লেট, তোমার জন্য এক প্লেট।
বিরিয়ানি দশ,
না না বিশ ফেলে।
কয় প্লেট? ওই তুমি তো পুরা হাতিয়ে না।
ও আরো বেশি খেতে পারে।
অসহায় ছেলেদের বিরিয়ানি, অসহায় ছেলেদের কিছু খাওয়াইলাম বিরিয়ানি টিরিয়ানি। হ্যাঁ, আজকে বিরিয়ানি পার্টি করলাম। এরা সব অসহায়। ওই যে আমার জজ ভাই আছে, উনিও অসহায়। এই যে আমি বিরিয়ানির আয়োজন করছি, সবাই এসে রাকিব, এই যে পাবিল, এই যে আরো আছে। হ্যাঁ, তোমার আর কিছু লাগবে নি? এ স্বামী
তোমার অনুভূতি কি ওটা বলো।
আর ও এখানে আমাদের আরেকজন আছে। সমস্যা নাই, তোমাদের জন্য বিরিয়ানি রেডি আছে, তোমরা টেনশন করিও না। সিরিয়ালে সমস্যা না, আছে আছে। এই যে আরো সিরিয়ালে আছে মানুষজন, সমস্যা নাই, সবার জন্য বিরিয়ানির আইটেম। ওই যে আরেকটা আছে, খাও খাও, তোমার জন্য আরেক প্লেট বাজেট আছে, সমস্যা নাই, টেনশন করিও না।